বন্ধু হই। হ্যাঁ, সেই সুন্দর চশমা কেন দিদি, কেন? আজ তাই বুঝি সেই সুন্দর চশমা লাগছে। কেউ বাকি থাকলে বলবে প্লিজ। কেউ বাকি আছো? বলো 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 বলো, তাড়াতাড়ি বলো। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এই যে ছেলে সাইকেল চালাচ্ছে, দারুণ দারুণ। ছেলে মেয়েদেরকে উৎসাহ করবে, ঠিক আছে? বলবে না যে পারবে না পারবে না, এইসব কথা বলবে না, সব সময় উৎসাহ করবে, পারবে পারবে, চলো পারবে পারবে, এমন কিছু বলবে, ঠিক আছে? তাহলে দেখবে আগিয়ে যাবে। এই ফেসবুকেও কাউকে মোটিভেট করবে, কাউকে নেগেটিভ কমেন্ট করবে না যে দাদা ভালো হচ্ছে না, ভালো না, এই সে, এইসব বলবে না। গোলাপ ফুলের ভালোবাসা, কে ভালোবাসা দিদি? আমি শেয়ার করেছি কিন্তু শেয়ার যাচ্ছে না। ওকে, তাহলে ব্লক খেয়েছো, সারা জীবন ব্লকই থাকো, ঠিক আছে? সবাই সবার পাশে থাকবে সব সময়, একদম। Good good good. আমি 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 লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? আমি আছি, আমি আছি, ভাইয়ার সাথে যুক্ত আছি, thank you. ভাইয়ার সাথে যুক্ত আছে, ভালোবাসা রইলো। নয়, টাইম হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কি টাইম হয়ে গেছে? 8:13 বাজে তো।
8:30টায় ছুটি।
ওকে দিদি, আমি আছি, একদম একদম। তিশা প্রিয় দিদি ভাই, ভুল না আমার, না না ভুল না, তোমার ভুল না, আমি দেখতে পাচ্ছি না তো, তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্টের ভালোবাসা দাও না, কমেন্টটা রানিং থাকলেই তো আমি তোমাদের বাড়িতে যেতে পারবো। তোমরা কি করো জানো, দুই একটা কমেন্ট করে চুপচাপ বসে থাকো, আবার একটু পরে যে কমেন্ট করো। আমি তাহলে কেমন করে দিই বলো তো? এগুলো ঠিক নয়, ঠিক আছে? এগুলো ঠিক নয়। দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, গুড ইভিনিং এ দিয়ে দিয়েছি, ঠিক আছে? কোয়েলি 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 কোয়েলি, কেউ মিস যাবে না, কেউ মিস যাবে না। যারা নতুন আছে তোমরা তো ডেকে আনতেই পারো না বন্ধুদেরকে। আমি ভালোবাসা দেওয়ার জন্য বসে আছি আর তোমরা কেউ ডেকেই আনতে পারো না। কোয়েলির সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। কোয়েলি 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 কোয়েলির সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? প্রিয়াঙ্কা এখানে এসেছিল, প্রিয়াঙ্কা বলে, প্রিয়াঙ্কা আছো, প্রিয়াঙ্কা আছো, গুড মর্নিং, গুড মর্নিং। কোনো ভিডিও নেই কেন? তোমরা কাজ করো না কেন গো? অ্যাক্টিভ ভাবে একটু কাজ করবে, প্রতিনিয়ত একটা করে তো অন্তত ভিডিও দেবে। হ্যাঁ, একটা করে ভিডিও দাও না, সত্যি কি যে করো তোমরা বুঝি না। দারুণ লাগছে, একটা করে, একটা করে তো অন্তত ভিডিও দেবে, প্রতিদিন একটা করে একটু ভিডিও দেবে, ঠিক আছে? প্রতিদিন একটা করেও অন্তত ভিডিও দেবে, দুটো চারটে দিলে বেশি ভালো, বাট দাও না তোমরা। যেখানে যেখানে একটা ভিডিও তোমরা দিতে চাও না, সেখানে অন্তত একটা করে তো ভিডিও দিও প্রতিদিন, ঠিক আছে? একটা করে তো অন্তত ভিডিও দিও প্রতিদিন। কি যে করো তোমরা বুঝি না, কেন করো এমন, কেন করো বুঝি না, কেন করো বলো, কেন করো? ভিডিও দেবে, ভিডিও দেবে, ভিডিও দেবে ডিয়ার, সবাই ভিডিও দেবে, না হলে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আগিয়ে যেতে পারবে না কেউ, ঠিক আছে? আগিয়ে যেতে পারবে না। কি গো, কমেন্ট কি দাঁড়িয়ে গেল?
দিদি কেমন আছো? ঘাস ফুলের ভালোবাসা, thank you, thank you so much. Comment কি দাঁড়িয়ে গেল? স্টিকার কমেন্ট মারো, স্টিকার কমেন্ট মারো তো, স্টিকার কমেন্ট মারো। কমেন্ট দাঁড়িয়ে গেছে কিন্তু, দাঁড়িয়ে গেলে আমি ভালোবাসা দিতে পারবো না। কমেন্ট দাঁড়িয়ে গেছে, কেউ স্টিকার কমেন্ট করো, স্টিকার কমেন্ট করো। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? শোনা যায়? যদি শোনা যায় স্টিকার। হ্যালো মিঠুন দাদা ভাই, thank you so much. Dulal দাদা ভাই ফলো ডান, ফলো ডান দিদি ভাই, thank you, thank you, thank you, thank you. যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো সবাই একটু জানিয়ে দাও প্লিজ। সবাই একটু স্টিকার কমেন্ট মারো তো, স্টিকার কমেন্ট মারো। আমার ফটোতে ফুল আসে না কেন? তোমার বোনাস সেটআপ আসেনি তাই। বেশি বেশি করে ফটো পোস্ট করো, ফটো পোস্ট করো, বেশি বেশি করে ফটো পোস্ট করো, ঠিক আছে? তোমার ফটোতে এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাওনি, আর হলো বোনাস সেটআপ মনে হয় নেই, সেই জন্য ফটোতে স্টার দিতে পারে না। এটা তো দেন একদম তিশা, তিশা, এটা তো দেয়। ভুলে গেলে আমার প্রিয় দিদি ভাই, না কেন ভুলবো? কমেন্ট যদি সামনে থাকে আমি কেমন করে দেবো বলো, কেমন করে দেবো? তিশা চলো এই ফোন থেকে দেওয়া যাচ্ছে, এই ফোন থেকে দাঁড় করিয়ে দিয়েছি। তোমরা কি দেখতে পাচ্ছ? পিন পোস্ট চেঞ্জ করেছি। Sticker comment, sticker comment. Supriya Ghosh thank you. আমি যুক্ত আছি, যুক্ত আছি। এই যে তিশা, তিশা, তিশা দিদি ভাইয়ের সাথে আমার কমেন্ট দেখা যায়, আমার কমেন্ট দেখা যায়। হ্যাঁ কেন দেখা যাবে না? ক্লিয়ার, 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 সবাইকে দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে, চিন্তা করো না, ঠিক আছে? তিন চারটা স্টিকার কমেন্ট মেরে দাও তো কেউ, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, ঠিক আছে? Congratulation, congratulation, congratulation. Sticker comment দু চারটে মারো তো তাড়াতাড়ি ঝটপট করে। কমেন্ট দাঁড়িয়ে গেছে, কমেন্ট দাঁড়িয়ে গেছে। এই ফোন থেকে চেষ্টা করছি দেওয়ার, সবাই একটু ঝটপট।